সকাল বিকেলের নাস্তার জন্য শুধুমাত্র ডিম দিয়ে আজকে চারটি ভিন্ন স্বাদের মজার মজার রেসিপি শেয়ার করব একসাথে একই ভিডিওতে। এরকম সহজ আর এই দুর্দান্ত টেস্টের নাস্তাগুলো যদি একবার বানিয়ে কাউকে খাওয়ান, দেখবেন আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণে একটি দারুণ টেস্টি নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাগুলো যেমন ফুলকো তৈরি হবে তেমনই সফট হবে আর তেমনই কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তেলের সঙ্গে ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পানিটা এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে, তা না হলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখুন, ডোটাকে বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার যেহেতু নাস্তাগুলোর মধ্যে আমি আলুর পুর দেব, তাই এখানে ছোট সাইজের দুটো আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন আলুর মধ্যে একটুও দলাভাব না থাকে। তো আলু ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলা দিলে আলুর পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। তারপর আলাদা একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। এবার এই ডিমটার মধ্যে দিয়ে দেব অল্প করে একটু পেঁয়াজ কুচি আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার এই ডিমের মিশ্রণটা হালকা কাঁচা থাকতে থাকতে এটাকে খুব ভালোভাবে কুচি করে ভেজে নিতে হবে।
তো এবার এই ডিমটাকে আমি খুব ভালোভাবে কুচি করে ভেজে নিয়েছি। এবার যখন দেখব এই ডিমের কালারটা হালকা লালচে ভাব চলে এসছে, তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ডিমের ভুজিয়াগুলো আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এটাকে এবার আলুর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও একইভাবে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি আলুর পুর তৈরি করেন তাহলে একবার ডিমকে এইভাবে ভেজে দিয়ে দেখবেন, এই আলুর পুরটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো ডিমের সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। আর এদিকে পাঁচ মিনিট মতো হয়েও গেছে। আর এই ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিয়েছি। তারপর এই ডোটা হাতের মধ্যে একটু লেগে আসছিল বলে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। আমি এখানে ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। আপনারা এখানে যত বড় করে নাস্তাগুলো তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট করে লই তৈরি করে নেব। তারপর এই লইটাকে একটু বেলে নিতে হবে। এবার এই লইটাকে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে হালকা একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো যেহেতু আমি নাস্তাগুলো ছোট করে তৈরি করব, তাই এখানে কিন্তু এই রুটিটাকে একটু মোটা রেখে ছোট করে বেলে নেব। এবার এই রুটির মধ্যেখানে যে আলু ডিমের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো নিয়ে মধ্যেখানে রেখে দেব। তারপর চামচ দিয়ে একটু গোল করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে রুটিটাকে একটু ভালোভাবে চারিদিকটা ধরে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এইভাবে করে মুড়িয়ে নেবেন। তারপর এই ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে নাস্তার ওপরের জায়গাটা কিন্তু খুব একটা মোটা হবে না, ভাজার সময় খেতে ভালো লাগবে। আর ওপরের জায়গাটা কেটে বাদ দিয়ে দিলে কিন্তু ভেতরের আলুর পুরটাও বাইরে বেরিয়ে আসবে না। দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে কিন্তু আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। তার আগে আরও একটি প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এই ডিমটা দিয়েই কিন্তু আমি নাস্তাগুলো ভেজে নেব। আর ডিমটা দিয়ে নাস্তাগুলো ভেজে নিলে কিন্তু নাস্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনারা যদি ডিম দিয়ে নাস্তাগুলো না ভাজতে চান তাহলে এমনিতেও ভেজে নিতে পারেন। তো দেখুন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, তাই আমি এখানে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে একটা করে নাস্তা নিয়ে এই তো ডিমের ব্যাটার একটু ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। এবারে নাস্তাটাকে তুলে নিয়ে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখানে নাস্তাগুলো তেলে দেওয়ার সময় যেন তেলটা অতিরিক্ত গরম না হয়, তেলটা এখানে হালকা গরম হতে হবে, তা না হলে ওপরের ডিমটা পুড়ে যেতে পারে, নাস্তাগুলো কিন্তু ভেতর থেকে খুব ভালো ভাজা হবে না। তাই নাস্তাগুলো হালকা গরম তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলতে শুরু করেছে। তারপর নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে নাস্তাগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলকো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপি ফলো করে একবার হলেও এইভাবে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে এত মজার হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। চাইলে আপনারা হেলদিভাবে ময়দার জায়গায় আটা দিয়ে তৈরি করে এগুলো হালকা তেলে ভেজেও বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা সবগুলো নাস্তাই আমার তৈরি করা হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা একটা নাস্তা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দুর্দান্ত টেস্টের ডিমের নাস্তা তৈরি করে দেখাবো। সকালের নাস্তায় বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য খুব সহজ পদ্ধতিতে ঝটপট এইভাবে ডিম পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। তো এই ডিম পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা আরও একটু হেলদিভাবে বানাতে চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য প্রথমে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা প্রথমে অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আবারও অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য আমার এখানে দুই কাপ পরিমাণ পানি লেগেছে। তো এখানে এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করে নেব।
আর ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু বারে বারে অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশিয়ে নিতে হবে, তাহলে এই ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস বা দলাভাব থাকবে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে চান তাও কিন্তু হবে, তবে হ্যান্ড উইক্স দিয়েও খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়া যায়। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই, আবার অনেকটা পাতলাও নেই। ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে এবার ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। তো ততক্ষণে আলাদা একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে নেব। তো এই ডিম পরোটাগুলো এক কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু এখানে দুটো ডিমেই হয়ে যাবে। তবে যদি ময়দার পরিমাণটা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো ডিমগুলো ভেঙে নেওয়ার পর আমি এখানে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ফ্যাটানো ডিমটাকে এক সাইডে রেখে দেব। এবার এই ডিম পরোটার ভেতরের একটা দারুণ টেস্টি পুর তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি মেপে এক বাটি গাজর কুচি আর এক বাটি শসা কুচি। তারপরে নিয়ে নেব এক বাটি মতো পেঁয়াজ কুচি আর ঝালের জন্য একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তার সাথে আমি এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প করে একটু চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। তো এখানে সেদ্ধ ডিমটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। যদি আপনারা সেদ্ধ ডিম না দিতে চান এখানে পনির গ্রেট করে দিলেও হবে অথবা একটু করে চিজ গ্রেট করে দিয়ে দিলেও হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো হাতের কাছে যেটা থাকবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর এই ব্যাটারটা থেকে আমি পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব। তো এবার এই রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো প্রথমে একটু তেল মাখিয়ে এভাবে একটু হালকা গরম করে নিলে কিন্তু এই রুটিটা প্যানের মধ্যে একটু আটকে যাবে না। তো এখানে আমি দুই চামচ মতো ব্যাটার দিয়ে ভালোভাবে গোল করে রুটির শেপ দিয়ে নিয়েছি।
এবার দেখবেন যখন ওপরের দিকটা হালকা শুকিয়ে আসবে তখন এটাকে আমি উল্টে দিয়েছি। আমি এখানে হাত দিয়ে উল্টে দিয়েছি, তবে আপনারা হাত দিয়ে উল্টাতে যাবেন না, একটু স্প্যাচুলা দিয়ে উল্টে নেবেন। এবার দুই দিকটা হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এটাকে তুলে নিচ্ছি। তো একটা হয়ে গেলে আমি বাকি রুটিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো এই রুটিগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগে না, একটা করে রুটি তৈরি করতে তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। ওপরের দিকটা শুকিয়ে আসলে উল্টে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই রুটিগুলো তৈরি করে নেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তৈরি করে নেবেন, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে, তখন কিন্তু রুটিগুলো খুব একটা ভালো হবে না। তো এইভাবে একটু হালকা করে সেকে নিলেই হয়ে যাবে, যেহেতু পরে আবার রুটিগুলোকে ভেজে নেব তাই হালকা করে সেকে নিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে সবগুলো রুটি তৈরি করে নেওয়ার পর এখানে একটা করে রুটি নিয়ে আমি এইভাবে একটু মধ্যে থেকে কেটে নিচ্ছি। তারপর যে শসা গাজরের পুরটা আমি রেডি করে রেখেছিলাম এটা কিন্তু আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে আর হালকা পানিও ছেড়ে দিয়েছে। এবার এখান থেকে এক টেবিল চামচ মতো আমি এই সবজির পুরটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প করে এক সাইডে রেখে দেওয়ার পর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারটা অল্প করেই সাইডে লাগিয়ে দেব। এভাবে লাগিয়ে দেওয়ার পর এটাকে ভাঁজ দিলে কিন্তু একটু আর খুলে যাবে না, সেই জন্য আমি ব্যাটারটা অল্প করে লাগিয়ে দিয়ে এভাবে করে একটু ভাঁজ দিয়ে চেপে দিয়েছি। তো এইভাবে করে একটু চেপে দেবেন, সবগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো অল্প করে চারিদিকে অল্প করে ব্যাটারটা লাগিয়ে দেওয়ার পর এভাবে ভাঁজ দিয়ে নিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। তো প্রথমে সবগুলো paratha এইভাবে রেডি করে নিতে হবে, তাহলে ভাজতে খুবই সুবিধা হবে। তো সবগুলো রেডি করে নেওয়ার পর এবার আমি আপনাদের পরোটাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নেব। এভাবে ডুবিয়ে নেওয়ার পর তুলে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই পরোটাগুলো ভেজে নেওয়ার সময় যেন তেলটা অতিরিক্ত গরম না থাকে, তা না হলে কিন্তু ওপরের যে ডিমটা আছে সেটা পুড়ে যাবে আর কিন্তু পরোটাটা কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে পরোটাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। তো পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো দুটো পরোটাই কিন্তু আমি তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আরও দুটো paratha ভেজে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই ডিম paratha রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন এই paratha দুটোকেই কিন্তু আমি উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি।
তো সবগুলো porota ঠিক একইভাবে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, একবার হলো এই ইউনিক টেস্টের ডিম পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাছাড়া কোনো রকম সবজি করার ঝামেলা থাকে না, বানিয়ে ঝটপট খেয়ে নেওয়া যাবে। আর বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, সবগুলো ডিম porota কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার একটা ডিম porota আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। চাইলে এই ডিম পরোটাগুলো আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আবার খালি মুখেও খেতে ভীষণ ভালো লাগে।
সহজ রেসিপিগুলো সবাই খুব পছন্দ করে, তাই আজকে নিয়ে চলে এসেছি খুবই সহজ পদ্ধতিতে ডিম আর আলু দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি। তো বন্ধুরা, ডিম আর আলুর এই নাস্তাটা খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, তার সাথেই দুটো মাঝারি সাইজের আলুও সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ আলু আর এই সেদ্ধ ডিমটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। তো প্রথমেই সেদ্ধ ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর ডিম দুটোকে অবশ্যই এখানে গ্রেট করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এবার ডিম দুটো খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবারে সেদ্ধ আলুগুলোকেও একসঙ্গে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুবই ভালো হয়, এর মধ্যে একটুও দলাভাব থাকে না। তো সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। তো প্রথমে সেদ্ধ আলু আর সেদ্ধ ডিমটাকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। তো এই আলু ডিমটাকে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর অল্প করে চাট মশলা দিয়ে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি অল্প করে একটু চিকেন মশলা, আর তার সাথে অল্প করে আদা রসুন পেস্ট দিয়েছি। যদি হাতের কাছে চিকেন মশলা না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর পেঁয়াজটা কিন্তু অনেকটা নরমও হয়ে যাবে। তো দুই মিনিট এভাবে মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে গ্রেট করে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব।
তো পুরো আলু আর ডিমটা দেওয়ার পর এবার সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নিতে হবে যেন আলু ডিমের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। তো এবার কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আলু ডিমের সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে হাতটা ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এই আলু ডিমের মিশ্রণটা হাতের মধ্যে একটু করে নিয়ে খুব ভালো করে এটাকে গোল করে নিচ্ছি। তারপর এটাকে একটু চ্যাপটা করে চপের শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকটা কাবাবের মতোই শেপ দিয়ে নিয়েছি। তো একটা কিন্তু ডিম আলুর কাবাব আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আরও কাবাবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আরও একটা কথা আমি আপনাদের বলে রাখছি। তো যেহেতু আমি এই ডিম আলুর মধ্যে কোনো রকম বেসন কিংবা চালের গুঁড়ো দিলাম না, তাই কিন্তু এই নাস্তাগুলো অনেকটাই নরম হবে। আপনারা চাইলে ডিম আলুর মিশ্রণের মধ্যে দুই চামচ মতো বেসন কিংবা কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো আমি এখানে কোনোটাই দিলাম না, কিন্তু নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হবে একটু নরম হলেও। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নেব। আর দেখুন তৈরি করা কতটা সহজ। তো বন্ধুরা দেখুন সবগুলো নাস্তাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে অন্য একটা বাটির মধ্যে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। তবে আপনারা এখানে দুটো ডিম ভেঙে নেবেন, কারণ একটা ডিমে কিন্তু আমার নাস্তাগুলো হয়নি, পরে আমি আরও একটা ডিম ভেঙে নিয়েছি। তো এবারে এই ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমার এই কয়েকটা নাস্তার জন্য কিন্তু দুটো ডিম লেগেছে। তো আপনারা বেশি করে বানাতে চাইলে ডিমের পরিমাণটাও এখানে বাড়িয়ে নেবেন। যেহেতু আমি ডিমের সঙ্গে কোট করে এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা নাস্তা তুলে নিয়েছি। তারপর এই ডিমের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। তো এই নাস্তাগুলোকে ডিমের সঙ্গে খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপর এগুলোকে তুলে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। তো এগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো আমি বলবো এই নাস্তাগুলো ডুবো তেলে না ভেজে এরকম অল্প তেলে ভেজে নিতে, তাহলে কিন্তু খুব ভালোভাবে নাস্তাগুলো ভাজা হবে। তো একটা একটা করে সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ডিমের সঙ্গে এই নাস্তাগুলোকে খুব ভালোভাবে কোট করে নেবেন। যদি অল্প ডিম হয় তবে কিন্তু এইটা ভেজে নেওয়ার সময় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই ডিমটা কিন্তু এই নাস্তার মধ্যে একটু ভালোভাবে ডুবিয়ে নেবেন, তাহলে এটা আর ভেঙে যাবে না। তো বন্ধুরা, যেহেতু আমি এই আলু ডিমের মিশ্রণের মধ্যে কোনো রকম বেসন, চালের গুঁড়ো কিছু ব্যবহার করিনি, তাই কিন্তু এই নাস্তাগুলো আমি ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আর ডিম দিয়ে ভেজে নিলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
আর এই নাস্তাগুলো ভাজার সময়ও কিন্তু ভেঙে যাবে না। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো একদিকটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এবার এগুলোকে উল্টে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই আলু ডিমের নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, নাস্তাগুলো কিন্তু দুই দিকই খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর অবশ্যই নাস্তাগুলো গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েই ভেজে নেবেন, তাহলে কিন্তু ডিমগুলো পুড়ে যাবে না। তো এবার আমি এই নাস্তাগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একবার হলেও এইরকমভাবে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো সবগুলো নাস্তার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু মুচমুচে তৈরি হয় না, অনেকটাই নরম তৈরি হয়। তো আপনারা চাইলে এগুলোকে বানিয়ে প্লেন পোলাওয়ের সঙ্গেও খেতে পারেন, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এবার আমি টমেটো সসের সঙ্গে এগুলোকে পরিবেশন করে নিচ্ছি। আর এবার আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা।
হাতের কাছে শুধুমাত্র ডিম ও ময়দা থাকলে এই অসংখ্য লেয়ারযুক্ত ক্রিস্পি নাস্তাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন অথবা আটা ময়দা দুটো মিক্স করেও নিতে পারেন। ময়দার মধ্যে সামান্য লবণ, চিনি, একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু ভালোভাবে ময়ান দিয়ে নিলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর হাতের মধ্যে মুঠো করলে দেখুন খুব সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখবো না, আবার অনেকটা শক্ত করে মাখবো না। ঠিক যেভাবে রুটি করার জন্য আটা মেখে থাকে সেইভাবে ডোটা মেখে নিতে হবে।
তো দেখুন, ডোটা খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তার আগে ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এক কাপ ময়দার যেহেতু নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি, তাই মিডিয়াম সাইজের চারটা মতো porota তৈরি করে নেব। তো এবার এই লেচিগুলোকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো আর পাঁচ মিনিটের মধ্যেই ডিমের একটা পুর রেডি করে নেব। তার জন্য প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথেই চাট মশলা দিয়ে দিচ্ছি। হাতের কাছে চাট মশলা না থাকলে অল্প করে লেবুর রসও দিতে পারেন। তারপর এখানে হাফ কাপ পরিমাণ গাজর দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে গাজরের পরিবর্তে যে কোনো সবজি দিতে পারেন, যেমন আলুকে গ্রেট করেও দিতে পারেন। গাজর দেওয়ার পর তিন চার মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর গাজরটাকে এক সাইডে সরিয়ে রেখে আবারও অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে দুটো ডিম দিয়ে দেব। তো ডিম দুটোকে আগে একটা বাটিতে ভেঙে নিয়েছিলাম, আর এইভাবে ভেঙে নিয়ে দেওয়াই ভালো, কারণ ডিমটা খারাপ হয়ে গেলে তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যেতে পারে। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এবার ডিমটাকে কুচি করে ভেজে নেব। তারপর গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, একবার হলো এভাবে গাজর আর ডিমের পুরটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগে। যে কোনো রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। তো দেখুন, সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেব। আর অন্যদিকে যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো থেকে একটা একটা করে লই তৈরি করে নেব। তো সবগুলো যখন লই রেডি করা হয়ে যাবে তখন একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আর ময়দা দিয়েই কিন্তু রুটিটাকে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। পাতলা করে বেলে নিয়েছি। এবার ওপর থেকে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। তো নাস্তাগুলো যেহেতু একটু লেয়ারযুক্ত তৈরি করব, তাই এখানে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে দেব, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর খুলে খুলে আসবে। এবার এই রুটিটাকে এক সাইডটা ধরে একটু ভালোভাবে চেপে চেপে রোল করে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি।
তো দেখুন, রুটিটাকে ভালোভাবে রোল করে নিয়েছি। আর এইভাবে চেপে চেপে লম্বা করে নেওয়ার পর এইভাবে হাতের মধ্যে একটু পেঁচিয়ে লই তৈরি করে নেব। তো একটা লেয়ারযুক্ত পরোটার জন্য লেচি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। সবগুলো এভাবে রেডি করে নিয়ে অল্প করে একটু তেল মাখিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিটের মধ্যে লেচিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তারপর একটা একটা করে পরোটাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এবার বেলে নেওয়ার সময় কিন্তু তেল বা ময়দা কিছুই ব্যবহার করব না, এমনি খুব সুন্দর বেলে নেওয়া হয়ে যাবে। তো রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো তার আগে এই রুটির চারিদিকে ভালোভাবে পানি লাগিয়ে দেব, যেন রুটিটা ভাজ করে নেওয়ার সময় খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবারে রুটির চারিদিকে পানি লাগানো হয়ে গেছে। তারপর মধ্যেখানে ডিমের পুরটা দিয়ে দেব। ডিমের পুরটাকে মধ্যের জায়গাটাতে একটু লম্বা করে আর চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। তো দেখুন, চৌকো শেপে পুরটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর রুটিটাকে এইভাবে চারটা ভাঁজ দিয়ে নিয়ে চৌকো শেপের একটা porota তৈরি করে নেব। তো বন্ধুরা, কোনো রকম রুটি তরকারি করার ঝামেলা ছাড়া এইভাবে নাস্তাগুলো বানিয়ে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারেন, দেখবেন দারুণ লাগে। একটাও নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তারপর প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে নাস্তাগুলো দিয়ে দিয়েছি। একসঙ্গে আমি দুটো নাস্তা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন। একদিকে যখন হালকা কালার চলে এসছে তখন উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর দুই দিকে যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, দুটো নাস্তা কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। বাকি দুটো ঠিক একইভাবে ভেজে নেব। এবার একটা নাস্তা ভেঙে এর ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে যেমন ক্রিস্পি লেয়ারযুক্ত তৈরি হয়েছে, ভেতর থেকে তেমনই সফট নরম। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।